ঠিক তোমাদেরও বোর্ড পরীক্ষায় ict থেকে এভাবে বহুনির্বাচনী প্রশ্ন আসবে। এই জায়গায় আমি যে প্রশ্ন লিখে রাখছি, এই পাশের দুটি প্রশ্ন দিয়ে নটরডেম কলেজ দুই হাজার পঁচিশ সালে যারা hsc পরীক্ষার্থী তাদের টেস্ট পরীক্ষায় প্রশ্ন করেছিল। আর এই পাশের যে দুটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই দুটি প্রশ্ন ঢাকা কলেজ, যারা ওই যে মাঝে মাঝে মারামারি করে, তো এই ঢাকা কলেজ এই দুটি প্রশ্ন দিয়ে প্রশ্ন করেছে। আমি এখন তোমাদেরকে এমনভাবে বুঝাবো যেন হুবহু না আসলেও তোমরা পারো। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করবে, কারণ আমরা দেখছি বিগত সালগুলোতে যেসব শিক্ষার্থী ict তে খারাপ করে তার অধিকাংশ মানে নব্বই পার্সেন্টের উপরে হচ্ছে mcq তে খারাপ করে। কারণ রিটার্নে হচ্ছে তোমার দুই ঘন্টা বিশ মিনিটে আটটা সৃজনশীলের ভিতরে সতেরো নম্বর পাইলে সে পাস। তো ওই জায়গায় কেউ ফেল করে না, সবাই কোনো না কোনোভাবে পাস হয়ে যায়, খুব কম সংখ্যক ওখানে খারাপ করে। কিন্তু পঁচিশ মিনিটে যখন এরকম পঁচিশটা বহুনির্বাচনী প্রশ্ন দাগাইতে বলে, যদি কোনো কারণে আটটি না হয় তাহলে কিন্তু তার পরীক্ষা খারাপ হয়ে যায়। এই কারণে বেশি করে mcq, বহুনির্বাচনী প্রশ্ন যাকে বলে, এটা বেশি করে প্র্যাকটিস করবে, কারণ এই প্রশ্নগুলো হুবহু আসে না আর বুঝতে হবে, মুখস্থ করলে কিন্তু ধরা খেয়ে যাবে। যেমন এই যে দেখো, নটরডেম কলেজ যে দুটি প্রশ্ন করেছে ict বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস থেকে আমি বুঝাই দিচ্ছি। আর এই এইটা লিখছি হচ্ছে আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের এই অংশ থেকে mcq প্র্যাকটিস করার জন্য ছয়টা ক্লাস বানাচ্ছি, তার একটা অংশ আর কি আংশিক তোমাদের সাথে আলোচনা করতেছি। তোমরা চাইলে কিন্তু আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এরকম mcq সিকিউ ক্লাস পেয়ে যাবা। একসাথে বেসিক পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া হবে, যেগুলো করলে আর ict তে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও, zero one seven eight two two nine one six five seven. এই নাম্বারে জাস্ট শুধু হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দাও। আর বোর্ড পরীক্ষার আগরাত পর্যন্ত, মানে ict পরীক্ষার আগরাত পর্যন্ত লাইভে mcq সিকিউ প্র্যাকটিস করানো হবে। আর ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমার যদি বেসিক দুর্বল থাকে তাহলে ওই ক্লাসগুলো তোমার জন্য খুবই কার্যকরী। পঁয়ত্রিশটা বিশ মিনিট করে ক্লাস, আর ক খ তো উত্তর সহ সাজেশন পাবেই। তো ধরো তোমার হাতে যদি এক মাস সময় থাকে, দশ দিন সময় থাকে, বিশ্বাস করো এই এক মাস দশ দিনও লাগবে না তোমার ict কমপ্লিট হতে। হয়তোবা তোমার কাছে অবাক মনে হচ্ছে স্যার কি বলে, আমরা দুই বছর পারি নাই বা কোথাও ছয় মাস এক বছর পড়াশোনা করে ভালো বুঝতে পারিনি, স্যার নাকি দশ দিনে শেখাবে, এক মাসে শেখাবে। হ্যাঁ, তুমি বিশ্বাস মানে যদি বিশ্বাস করে থাকো তাহলে ভর্তি হয়ে দেখো, যদি তারপরে বুঝতে না পারো তখন আমাকে বলে স্যার আপনার কথার সাথে মেলে নাই। কারণ পিছনের অভিজ্ঞতা থেকে বলতেছি যে এখন পর্যন্ত যারা আমার এই কোর্সে ভর্তি হয়েছে তারা কেউ খারাপ করে নাই। তো শেষ মুহূর্তে এসে একটু প্র্যাকটিস প্রস্তুতিমূলক ব্যাচে ভর্তি হয়ে করতে পারো, এতে খুব বেশি ক্ষতি হবে না, যেহেতু সামান্য সম্মানের বিনিময়ে অনেক ভালো শিখতে পারবে। বিস্তারিত জানতে এস এম এস দিও। ওকে, দেখো এখানে কি বলছে, উদ্দীপক অনুসারে এক নং ও দুই নং প্রশ্ন উত্তর দাও। উদ্দীপক অনুসারে, এটা হচ্ছে নটরডেম কলেজের প্রশ্ন।
তো এক দাগে বলছে লজিক সার্কিটের আউটপুট কি হবে। কখনো কখনো এই প্রশ্নটি বলে যে লজিক সার্কিটের আউটপুট কোন গেট নির্দেশ করে। তো যে এটার আউটপুট বুঝতে পারবে সে গেটও বুঝতে পারবে। আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে আউটপুটটা বের করব। তো এটা হচ্ছে নর গেট। এই প্রশ্নটি অনেকে পারলেও দুই দাগ অনেকে গোলায় ফেলবে। আবার এইটা তো মানে ঢাকা কলেজের প্রশ্নটা এই নটরডেমের চাইতে আর একটু বেশি কঠিন। দেখো তোমরা যারা মোটামুটি বেসিক করছো তারা প্রশ্ন যারা চেনো তারা দেখে বুঝতে পারতেছো যে নটরডেম কলেজের চাইতে ঢাকা কলেজের এই প্রশ্নটি একটু একটু কঠিন, কিন্তু আমি একদম সহজ করে বোঝাচ্ছি, জাস্ট একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। আর যদি ওই যে বললাম যে বেশি ভয় থাকো ict নিয়ে বা অনেক ভালো নম্বর পেতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিয়ে আমার সাহায্য নিতে পারো। দেখো লজিক সার্কিটের আউটপুট কত হবে, এটা হচ্ছে এটা হচ্ছে নর গেট, তাহলে এখানে প্রবেশ করবে এ প্লাস বি, এটাও নর গেট, মানে A plus B whole not. কেন? ওই যে নট আছে, তো not gate, নর গেটের কাজ হচ্ছে যোগ করে হোল not, এটাও নর, তাহলে এখানে দাঁড়ালো হচ্ছে এ প্লাস বির উপরে একটা হোল not তো ছিলই, যখন এটার ভিতর দিয়ে প্রবেশ করলো তখন আর একটা হোল not এসে দাঁড়ালো। কিন্তু এখানে আমরা যে আউটপুটগুলো দেখতে পাচ্ছি আর সেখানে এ প্লাস বির উপরে ডাবল হোল not নাই, তাহলে সঠিক উত্তর কোনটি হবে? ওই যে তোমরা জানো যারা সরল করছো সহায়ক উপপাদ্য অনুযায়ী দুইটা হোল not মানে একটাও না, তার মানে দাঁড়ালো কি এ প্লাস বি। তো সঠিক অ্যান্সার হচ্ছে এ প্লাস বি ক। কোনটা সঠিক অ্যান্সার বলতো? ক। এবার যদি এই প্রশ্নতে বলতো লজিক সার্কিটটির আউটপুট কোন গেট নির্দেশ করে, যদি এইভাবে প্রশ্নটি করতো তাহলে এ প্লাস বি কোন গেটের আউটপুট এইটা তোমার জানতে হবে। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে অর গেট। টোটাল গেট হচ্ছে সাতটা, কয়টা? সাতটা। আমি যদি এক নজর তোমাদেরকে দেখাই, এ হলো A plus B OR gate, A B হচ্ছে অ্যান্ড গেট, এ not হচ্ছে not gate, তারপরে A plus B whole not হলো NOR gate, A B whole not হচ্ছে ন্যান্ড গেট, তারপর এ জর বি হচ্ছে X OR gate, A XOR B whole not হচ্ছে এক্স নর গেট। এর বাইরে তো নাই। তাহলে এখানে যে আউটপুটটা পেয়েছিলাম কোনটা? এ প্লাস বি। তো এ প্লাস বি কোন গেট? এ প্লাস বি হচ্ছে অর গেট। আর যে বাকিগুলো তো বলেই দিলাম। তার মানে এইগুলো যে চিনতে পারবে সে ওই গেটও বুঝতে পারতো কোনটা গেট, কোন গেটটা আসছে। ওকে, যেইটা বলছিলাম যে দুই নং প্রশ্নের উত্তরটি অনেকে গোলায় ফেলবে, অনেকে বুঝবে না। এই যে তোমরা এখানে যারা যে ক্লাসটি করতেছো প্লিজ এই mcq কখনোই মুখস্থ করতে যাবে না, এই প্রতিটা প্রশ্ন বোঝার চেষ্টা করবে। যেমন দুয়ে বলছে দেখো কি, সার্কিটের আউটপুট আউটপুট সার্কিটের সার্কিটটির আউটপুট এক হবে যখন, মানে এই অর গেটের এক হবে কখন, অর গেটের কখন এক হবে, ব্যাপারটা এরকম। এখানে কিন্তু সরাসরি বলে দেয় না যে অর গেটে কখন এক হবে। তাহলে আমরা এইটাকে বিশ্লেষণ করব। তো অর গেট কিসের কাজ করে? অর গেট হচ্ছে যোগের কাজ করে। অর গেট কিসের কাজ করে বলতো? অর গেট হচ্ছে যোগের কাজ করে। আমি যদি তোমাদের সংক্ষেপে বোঝাবো, তার আগে একটু বিস্তারিত বোঝাই যাতে সহজে বুঝতে পারো। দুইটা ইনপুট হলে সত্যক সারণীতে দুইটা ইনপুট হলে গড় হয় হচ্ছে চারটা, চারটা ঘর পূরণ করার নিয়ম কি তোমরা সবাই জানো যে অর্ধেক শূন্য, অর্ধেক ওয়ান, শূন্য, তারপরের ঘরে শূন্য ওয়ান, শূন্য ওয়ান। তো A plus B, A plus B হচ্ছে অর গেট, এর যোগের কাজ। আমরা যোগ করবো, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান। তো আমাদের বলছে যে সার্কিটটির আউটপুট হবে যখন, তাহলে এই সার্কিটটির এ প্লাস বির আউটপুট হয় কখন? তিনবার পাচ্ছি, আমার আউটপুট অন হয় কখন? তিনবার। কখন কখন? এ এ শূন্য বি ওয়ান, তাও আউটপুট অন হয়, কিন্তু এ শূন্য বি শূন্য সেই লাইনে কি আউটপুট অন হয় না? এটা ভুল। তাহলে এক হলো ভুল, যদি আমরা এক বাদ দেই অটোমেটিকলি আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি, মানে এক যেখানে যেখানে আছে হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে গ। তো এই জন্য এই প্রশ্নগুলো তোমরা কখনোই মুখস্থ করতে যাবে না, কারণ যদি এখানে সার্কিটের আউটপুট শূন্য হবে কখন বলে ফেলাইতো, তাহলে কিন্তু এক রাইট হইতো। আবার দেখা যাচ্ছে এক অপশন না দিয়ে এক অপশন না দিয়ে এখানে আমি দেখতে পাচ্ছি যে দ্বিতীয় অপশনটা দেয় নাই, তোমার তৃতীয় আর চতুর্থ অপশনটা দিচ্ছে। যদি দ্বিতীয় অপশনটা দিত এ শূন্য বি ওয়ান, তাহলে কিন্তু তিনোটা রাইট হইতো, তিনোটা রাইট হইতো, বুঝতে পারছো? এই জন্য এই প্রশ্ন কিন্তু মুখস্থ করা যাবে না, খবরদার, এই প্রশ্ন মুখস্থ করা যাবে না। তো সঠিক অ্যান্সার হচ্ছে এক বাদ দিলে দুই ও তিন, গ নাম্বার, গ নাম্বার। আচ্ছা, এবার এটা হলো আমি সত্যক সারণীর সাহায্যে বুঝাইলাম, আরো সংক্ষেপে বোঝা যায়। সংক্ষেপে কিভাবে দেখে বোঝা যায় যে সার্কিটটির আউটপুট হবে এক, যখন তুমি সত্যক সারণী না করে যারা বেসিক জানে বা এই ক্লাসগুলো যারা করছে তারা দেখেই বুঝতে পারবে যে শূন্য শূন্য যোগ দিলে তো অর গেটে শূন্যই হয়, তাহলে ওয়ান কেমনে হয়? তাহলে সে মানে এটা এই যে আমি তো করে বুঝাইলাম, জাস্ট চেহারা দেখে বোঝা যায় যে এক হবে না। এর জন্য তোমার অনেক বেশি অনেক বেশি বেসিক জানতে হবে, অনেক বেশি। হ্যাঁ, বেসিক যার যত স্ট্রং সে তত বেশি ভালো প্রশ্ন বুঝতে পারবে, বেশি উত্তর করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের এই নটরডেম কলেজের প্রশ্নটি এই ভিডিওতে প্র্যাকটিস করালাম। আমি বেশি বড় ভিডিও আপলোড করতে চাই না, কারণ তোমরা অনেক সময় বড় ভিডিও স্কিপ করে চলে যাও। তো পরবর্তী ভিডিওতে আমি এই ঢাকা কলেজের প্রশ্নটি তোমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। আর যদি এরকম গুছালো সব পড়াশোনা একসাথে পেতে চাও বা ধারাবাহিকভাবে আমার সাহায্য নিতে চাও, তাহলে আমার এই WhatsApp number S M S দিও। বিশ্বাস রাখো, ict তে কোনো সমস্যা হবে না, তোমার ict ভালো করার দায়িত্ব আমার। ওকে, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।